আমার বিয়েতে যে যাই করুক কিন্তু সবাই মজা করেছে। এখানে নাচছে হচ্ছে আমার বোনু, দিদি, বদ্দি ভাই, আরও সবাই অনেকেই নাচানাচি করেছে। সবার ভিডিও আস্তে আস্তে শেয়ার করব। অনেক দিন পর আজকে এই ভিডিওগুলো আমার শেয়ার করতে ইচ্ছা করলো তোমাদের সাথে। তো এখানে আমি গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে বলে। তো সত্যি বলছি অনেক মজা করেছে। আর এখান থেকে শুরু হয়েছে আমার নতুন জীবনের অধ্যায়। তো সেটা হচ্ছে আমার লাইফে সবথেকে বেস্ট বলতে পারো। এটা হচ্ছে আমার আশীর্বাদ, আর আশীর্বাদ এটা হচ্ছে আমাদের তথ্য। অনেক কিছু নিয়ে এসেছিলো যেটা আমি হয়তো এখানেও ক্যামেরার মধ্যে অত ভালো করে আমি দেখাতে পারছি না। অনেক তথ্য এসেছিলো আর প্রতিটা তথ্যই কিন্তু দারুণভাবে সাজিয়েছিল। যাই হোক, খুব সুন্দর হয়েছে, সবার জন্য এসেছে। তা তার সাথে সাথে আমাকে আশীর্বাদ করা হচ্ছিল। ওর বাবা মা, ওর বাবা, দিদি, ওর দাদা, তারপর হচ্ছে ওর আরও অনেকজন, আমার মা, সবাই আশীর্বাদ করছিল। বাট এই সময়টা একটা ফিলিংসটাই আলাদা লাগে, যেটা হয়তো আমি সেটা মুখে বলতে পারবো না। সেটা একদম আলাদাই একটা ফিলিংস। তো হয়তো তোমাদেরও যাদের যাদের বিয়ে হয়েছে তোমরা হয়তো বুঝতে পারবে এই ফিলিংসটার কথা। আমি তো জাস্ট কেঁদে ফেলেছিলাম যখন আমার আশীর্বাদ হচ্ছিল, আমার মা যখন আমাকে আশীর্বাদ করছিল, যেটা আমি এখানে তোমরা হয়তো হালকা বুঝতে পারবা, বাট আমি ক্যামেরার সামনে অত ভালো করে দেখাইনি কারণ অনেকটাই লোক ছিল। বাট আমার মনটা ভেঙে যাচ্ছিলো যে আজকে আমি আমার মার থেকে অনেকটাই দূরে চলে যাব। বাট দূরে যাইনি, অনেক কাছে আছি, এক বছর হয়ে গেছে। বাট আমি এখন নিজেকেও অনেক ভালো মনে করি যে আমার একটা ভালো হাজব্যান্ড পেয়েছি, প্লাস হচ্ছে আমার মা আর ভাইকে পেয়েছি। ব্যাস, এই তিনজন আমার লাইফে সবথেকে বেস্ট পার্ট। আর প্রত্যেকটা ফ্যামিলি আমার, মানে আমার ফ্যামিলি বেস্ট ফ্যামিলি। তো এখানে যখন মা আশীর্বাদ করছিল তখন আমি পুরো কেঁদেই ফেলেছিলাম, যেটা এখন বলতে গিয়েও হয়তো চোখের জল বেরিয়ে যাবে। তো দেখতে থাকো, আমার আরও আসবে ব্লগগুলো, আরও বিয়ের প্রতিটা জিনিস আমি শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও, আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।